ক্রমশই বিপদ বাড়ছে বাংলায়। আগামী 48 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় বদল ঘটতে চলেছে বাংলায়। বৃষ্টির সতর্কতা জারি করতে পারে আলিপুর আবহাওয়া দপ্তর, যার ফলে কৃষকদের বিপদের মুখে পড়তে হবে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং উইন্ডির আপডেট অনুযায়ী আগামী 29 তারিখ থেকেই আবহাওয়ার বড় বদল ঘটবে। 1 তারিখ নাগাদ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে। মূলত বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত উড়িষ্যা এবং তামিলনাড়ু উপকূলে প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি করবে, যার প্রভাব কিছুটা পড়বে বাংলার উপরে। তার জেরেই আগামী 1 তারিখ থেকেই বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উপকূলবর্তী সুন্দরবন, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার কিছু কিছু অংশ, চট্টগ্রামের কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। দিনভর আকাশ পরিষ্কার থাকছে বাংলায়, তবে আগামী 48 ঘন্টার মধ্যেই আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে আবহাওয়ার হঠাৎই পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে তাপমাত্রাও বেশ খানিকটা বাড়তে পারে। শীত কিছুটা কমবে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় অর্থাৎ শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে তারপর থেকেই মেঘলা হতে শুরু করবে আকাশ, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী বিভাগগুলিতে। বৃষ্টির সম্ভাবনা থাকছে 1 তারিখ নাগাদ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু কিছু অংশে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। পরবর্তী 24 ঘন্টাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে উপকূলবর্তী বিভাগগুলিতে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আংশিক মেঘলা থাকতে পারে দার্জিলিং এবং কালিম্পং জেলার আকাশ। বাকি সর্বত্রই আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। পরবর্তী 48 ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকবে। কোথাও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তবে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, মেঘলা হতে পারে আকাশ। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।